জানি আপনারা দুজনে খুব ব্যস্ত। প্রথমে একটু দিলীপ নাথ আপনার কাছে যাব। বাংলাদেশ একটা গভীর সংকটে, বলা যেতে পারে যে খাদের কিনারে দাঁড়িয়ে আছে, এরকম একটি অবস্থায় আমরা জানি যে একটা একটা ভেতরে ভেতরে অনেক রকম কার্যক্রম চলছে, বাংলাদেশকে কিভাবে সাহায্য করা যায়। বাংলাদেশ একটা জঙ্গি খপ্পরে পড়েছে বলে ধারণা করা হয়, আহ অনেকেরই সন্দেহ সেখান থেকে প্রতিবেশী পুরো ওই অঞ্চলেই, মানে ইন্দো প্যাসিফিক অঞ্চলে খুবই একটা পরিস্থিতি নাজুক হওয়ার আশঙ্কা রয়েছে। সেখান থেকে আমরা জানি যে এই সপ্তাহেই আমেরিকার যে নিরাপত্তা বিশ্লেষক তুলসি গ্যাবার্ড তিনি যাচ্ছেন ভারতে। আমি প্রথমত তার আমি জানি তার সঙ্গে আপনি খুব ঘনিষ্ঠভাবে কাজ করছেন, তিনি কি করছেন সেই বিষয়ে, মানে ওই অঞ্চল অঞ্চলের নিরাপত্তা সংক্রান্ত বিষয়, এই ব্যাপারে যদি আমাদেরকে একটা সামান্য হলো ধারণা দিতেন বা আভাস দিতেন।
প্রথমত ধন্যবাদ আমাকে আপনার শোতে ইনভাইট করার জন্য। আপনি যেটা বলেছেন, যেটা unfortunately Bangladesh has become a complete lawless, যেটা বলা চলে। দেশে প্রতিদিন যেই হত্যাকাণ্ড, নারী নির্যাতন থেকে শুরু করে বাড়িঘরের উপরে আগুন দেয়া, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে under Yunus government. Is very very sad. এবং শুধু তাই না, আমরা যেটা দেখতে পাচ্ছি এখন, এটা শুধু একটা টার্গেটেড কিলিং হচ্ছে না, is a slow genocide চলছে বাংলাদেশে। এবং তার চাইতে বেশি কনসার্নিং যেটা হলো বাংলাদেশে যে জঙ্গিবাদ, যে উত্থান, যারা দীর্ঘদিন হাইবারনেটেড ছিল বিভিন্ন জায়গায়, তাদেরকে সে উত্থান করতে করতেছে বেসিক্যালি, এবং সারা রিজনে is become a real security threat. আপনারা তো মনে আছে অনেক দিন আগে, বেশ অনেক বছর আগে বাংলাদেশ নিউ ইয়র্ক টাইমসে একটা আর্টিকেল বেরিয়েছিল যে Bangladesh was a cocoon of terror. আমার কাছে মনে হচ্ছে Bangladesh is becoming, তো it is really sad. এবং এই যে যে জঙ্গিদের যে উত্থান, বিশেষ করে হিজবুত তাহরির, জামাত ইসলাম এবং অন্যান্য জঙ্গি সংগঠনগুলা, তারা শুধু বাংলাদেশের ইন্টারনাল সামাজিক অবস্থা সবকিছুর জন্য থ্রেট না, তারা threat for the regional security এবং they are becoming a direct threat to America. সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমরা যারা আমেরিকাতে আছি, আমরা নাইন ইলেভেনের সময় দেখেছি, এর পরবর্তী বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশের অনেক জঙ্গি বাহিনী আইসিসে ট্রেন করেছিল, তালেবানের ক্যাম্পে তাদেরকে পাওয়া গেছে। এই সেলগুলা এখন আবার উজ্জীবিত হচ্ছে। সুতরাং আমাদেরকে এখনই we need to tackle this group immediately. আপনি আরেকটা বলছেন যে তুলসী গ্যাবার্ড, ডিরেক্টর অফ ডিএনআই, উনি ইতিমধ্যে এই সপ্তাহে আমাদের সাউথ এশিয়া কয়েকটা দেশ সফর করবেন, তার মধ্যে একটা অন্যতম হলো ভারতে যাবেন। আমার মনে হয় ওনার যে সফর, যে আমাদের যে যে অঞ্চলে যে যে একটা জঙ্গির উত্থান এবং যে ইনস্টেবিলিটি শুরু হয়েছে তার একটু দেখভাল করার জন্য, এবং মোদী যেহেতু একজন গুরুত্বপূর্ণ নেতা তৃতীয় বিশ্বের, ওনার সাথে একটা আলোচনা নিশ্চয়ই এ ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে উনি আলোচনা করবেন। দেখা যাক কি হয়, কিন্তু we are genuinely concern বাংলাদেশে যেগুলো ঘটতেছে এ ব্যাপারে।
জি, হ্যাঁ, নিঃসন্দেহে মানে ভারত উদ্বিগ্ন, প্রতিবেশী দেশগুলো উদ্বিগ্ন, বাংলাদেশের মানুষও উদ্বিগ্ন যে কি হচ্ছে, আলটিমেটলি কি হবে। বাংলাদেশে একটি একটি বিচারহীনতা, কোন রকম কোনো আইন কানুনের কোনো বালাই নেই, একেবারে মানে মবের মুল্লুকে পরিণত হয়েছে বাংলাদেশে। সেইখানে মানে তিনি মানে কি ধরনের ইস্যুগুলোর উপর ফোকাস করতে পারেন বলে ধারণা করছেন?
আমার মনে হয় ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা ইম্পর্টেন্ট, এই জঙ্গিবাদের উত্থান ইউনূস সরকার যেটা করতেছে, it is not acceptable এবং এটার ইমিডিয়েটলি বন্ধ করা। এবং আমার মনে হয় ইউনূস সরকার he cannot escape from it. আমার মনে হয় ইমিডিয়েটলি ওনাকে এই তার যে হেড অফ the state, উনি যে নেতৃত্ব দিচ্ছেন, এটা এখান থেকে রিমুভ করা হলো যে আমার মনে ইমিডিয়েট সলিউশন। এবং আমার মনে হয় বহির্বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং অন্যান্য যারা কনসার্ন কান্ট্রিগুলো, সেদিকে তারা মুভ করবেন।